আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য প্রিমিয়াম আরো একটি নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন দুটি ডিফারেন্ট কালার, একদম লাইট প্যাটার্নের মধ্যে এসেছে। আর ড্রেসগুলোর মধ্যে এত হেভি করে কাজ করা আছে, বিশেষ করে এটার দোপাট্টা মাশাআল্লাহ মারাত্মক লেভেলের সুন্দর। আমি আপনাদেরকে টোটালি ড্রেসটাই খুলে দেখাবো এবং দেখানোর পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সো ফার্স্ট অফ অল আপনাদের one of the most favourite, যেটা হচ্ছে ইয়েলোর সাথে অনিয়ন মিষ্টি কালারের কন্ট্রাস্ট, সো সেটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট হেভি লুক, একদম ফুললি কামিজের মধ্যে এত হেভি করে কাজ করা আছে মাশাআল্লাহ, দেখার মতো একটি ওয়ার্ক। এবং কালার কন্ট্রাস্টটা দেখেন কি যে সুন্দর। আর মাশাআল্লাহ এখানে কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। পাশাপাশি এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা ড্রেসের মেইন সৌন্দর্য হচ্ছে ওড়নাতে। যদি এই টাইপসের একটি ওড়না ড্রেসের সাথে আসে তাহলে ড্রেসটা সব আপুরাই পছন্দ করেন মাশাআল্লাহ। তো দেখতেই পাচ্ছেন কি যে দারুণ স্টাইলে ডিজাইনটা করা আছে, অনেক বড় হবে ওড়নাটা এবং যখন ড্রেসের সাথে আপনি ওড়নাটা রাখবেন, জাস্ট ওয়েট আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটা ড্রেসের মূল আকর্ষণ কিন্তু এই জায়গায়, যে কামিজের উপরে যখন ওড়নাটা ধরবেন ড্রেসটা কতটা মানাবে। জাস্ট have a look, এত সুন্দর একটি কালেকশন যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1450 টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। দুটি আউটলেট আছে। সো আউটলেট অ্যাড্রেস শুরুতে আপনাদেরকে বলেছিলাম, ভিডিও ডিসক্রিপশন দেওয়া আছে। আর আমি নিজেও বলে দিই, আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal textile. ইতিপূর্বে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। যেমন আজকে যে হেভি কাজ, এখানে যে যা দেখতে পাচ্ছেন একটু ক্লোজলি, এই যে যা দেখতে পাচ্ছেন দেখেন টোটালিটাই কাজ করা। এরকম হেভি কাজের একটি এমব্রয়ডারি ড্রেস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1450 টাকা করে, তাও আবার ফুললি ক্যাশ অন ডেলিভারি, কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না। ড্রেস হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের সামনে রেখে চেক করে দেন হচ্ছে আপনি টাকা দিয়ে ড্রেসটা রিসিভ করতে পারবেন, সব ধরনের সুবিধা। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। যারা এখনো ভিডিওতে লাইক করেন নাই, লাইক করে শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।